আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি আল্লাহ রাসূলের বলে যাওয়া হাদিস শেয়ার করব, যেই হাদিসটির উপর আপনি আমি আমল করতে পারলে প্রতিদিন দান খয়রাত করার মতো সওয়াব আপনার আমার আমলনামাতে জমতেই থাকবে ইনশাআল্লাহ। ভাই দেখেন, আমরা কিন্তু অনেকেই আছে মধ্যবিত্ত, আমরা কিন্তু সবসময় চাইলে দান খয়রাত করতে পারি না। প্রতিদিন দান খয়রাত করার কিন্তু অনেক বড় ফজিলত রয়েছে। আপনি আমি কিন্তু চাইলে দান না করেও, দান খয়রাত প্রতিদিন না করেও কিন্তু দান খয়রাতের মতো সওয়াব আপনার আমার আমলনামা ইনশাআল্লাহ জমাতে পারবো। আপনি আমি কিন্তু দান খয়রাত না করেও প্রতিদিন আপনার আমার আমলনামাতে দান খয়রাতের যে সওয়াব, এটা ইনশাআল্লাহ আপনার আমার আমলনামাতে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই যোগ হবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিস বলে গিয়েছেন, সেই হাদিসটি আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আমার প্রিয় ভাই ও বন্ধুরা, হাতে একটু সময় নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং এই ভিডিওটার উপরে সকলেই আমল করবেন এবং শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দেওয়ার একটা অনুরোধ থাকবে আমার প্রিয় ভাই ও বন্ধুরা। দেখেন, হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে, "মান আনযারা মুসইরান কানা লাহু বিকুল্লি ইয়াউমিন সাদাকাহ।" সুবহানাল্লাহ, কত সুন্দর একটি হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অভাবী ব্যক্তিকে অবকাশ দিল, যেমন ধরেন আপনি কোনো অভাবী ব্যক্তিকে একটু অবকাশ দিলেন, অর্থাৎ সে আপনার কাছ থেকে একটা সময় কিছু পরিমাণ টাকা ধার নিয়েছিল, সে অভাবী, সে অভাবে পড়ে গেছে, অভাবগ্রস্ত হয়ে গেছে, আপনি তাকে কিছু টাকা ধার দেওয়ার পরে সে আর দিতে পারতেছে না, তখন আপনি যদি তাকে আরেকটু অবকাশ দেন, মাফ করে দেওয়ার কথা এখানে কিন্তু বলে নাই, তাকে একটু অবকাশ দিলেন যে না ঠিক আছে, তোমাকে আরেকটু অবকাশ দিলাম, তুমি কিছুদিন পরে দাও, বা তার ঋণ থেকে কিছু টাকা কমিয়ে দিলেন, তাহলে এর প্রতিদান কি? আল্লাহ রাসূল বলেন যে সেই ব্যক্তি প্রতিদিন দান খয়রাত করার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। অবশ্যই সুবহানাল্লাহ বলে যাবেন, সুবহানাল্লাহ কমেন্টে লিখে যাবেন। আমার প্রিয় ভাই, হাদিসের পরের অংশে আল্লাহ রাসূল বলেন যে, "ওয়ামান আনযারা বাদা হিল্লিহি কানা লাহু মিসলুহু ফি কুল্লি ইয়াউমিন সাদাকা।" তারপরে আল্লাহ রাসূল বলেন যে হাদিসের শেষ অংশে, আর যে ব্যক্তি ঋণ শোধের মেয়াদ শেষ হওয়ার পরেও সময় বাড়িয়ে দিবে, যে ব্যক্তি ঋণ শোধ, আপনি একজনের কাছে ঋণ পান, ঋণের মাধ্যমে আপনি টাকা পান, আজকে এটা দেওয়ার কথা, কিন্তু সে দিতে পারলো না, মেয়াদ হয়ে গেল, মেয়াদও শেষ হয়ে গেল, আজকে মেয়াদ, আপনি টাকাটা পাননি বা সে আপনাকে টাকাটা দিতে পারেননি। এখন যদি আপনি আরো তাকে সময় বাড়িয়ে দেন, যাও আমি তোমাকে আরো এক সপ্তাহ, আরো এক মাস, আরো 2 মাস সময় দিলাম, যদি আপনি এই কাজটি করেন, আল্লাহ রাসূল বলেন যে সে প্রতিদিন ঋণের সমপরিমাণ দান করার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আপনি যেই পরিমাণ ঋণ আপনি দিয়েছেন, যেই পরিমাণ ঋণ আপনার হয়েছে, মানে দিয়েছেন, ওই পরিমাণ ঋণ আপনি প্রতিদিন দান করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। তাহলে ভাই, এই আমলটা, এই হাদিসের উপর আপনি আপনার আমার আমল করতে কোথায় কষ্ট? যেখানে আমরা প্রতিদিন দান করার সওয়াব পেয়ে যাব, যেখানে আমরা প্রতিদিন দান করার সওয়াব আপনার আমার আমলনামাতে জমতেই থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটির উপরে আপনি আর আমার অবশ্যই আমল করা উচিত। আমরা সকলেই চেষ্টা করব এই হাদিসটির উপরে আমল করার জন্য এবং শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।